نسمعه ولا نحمده حق حمدي وإياه نستعين وإياه نستهدي ونصلي ونسلم علي رسول النبي أمي الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله قال رسول الله صلى الله عليه وسلم من غش فليس منا وقال الشاعر

দিনোসলে তুল ধরে কয় কোন কথা বলে মানুষের ভিতরে ভাই আর স্বয়ং আল্লাহর আর মানুষের ভিতরে বাইরে আর স্বয়ং আল্লাহর আর তার ভিতরে আসে দুনজো সত্যে

Factor sumo factor fattor, fattore fattor laghi ne toria te adun zone. Allah taala

মা বোনেরা আল্লাহর কাছে শুকরিয়া যে পরবর্তীকারে আলোমে আজকের এই সালে সওয়াব মাহফিলের মধ্যে অংশ নেবার সুযোগ তৌফিক করিয়া দিছো আশা করছি পাক পরবর্তীকারে আলোমে ময়দানে মাহশর মুর্শিদে বরকতের ওয়াসিলায় জান্নাতের মধ্যে স্থান দিতা সবাই হোক একবার আল্লাহুম্মা আমিন আল্লাহ ওয়াজ নসিহত ওনে পৌঁছে আমরা আজকে এই দোয়া নেওয়ার লাগি দোয়া দেওয়ার লাগি নাই আর আমি যে আমার মুর্শিদের দাওয়াতেই কেন পুস্তম পাইছি নিজে নিজের দন্য মনে করছি দেখো বর্তমান ইসালে সাওয়াব পুরুষ যার কোন অভাব নাই আপনার তনাসার উরুস মনাসার উরুস ফকুনসার উরুস বিড়িশার উরুস উরুস আর উরুস চলছে যার কোন সীমানা নাই না দেশ বৈতাম না বালা খান পুরো আপত্তি করার কিছু নাই তবে প্রকৃত যারা আউলিয়ায় কেরাম এতে যে এরা থাকি মানুষ করে নকলে জমিন পরে ওরিজিনাল আসল গুলা মানুষটাকে আপনি পালা করি সেই দুধের প্রচার খুব বেশি চলে না আপনার থাকে না প্রকৃত উলিয়া কেরাম যারা এরা বর্তমান প্রচার সমে আর নকল গুলার প্রচার খুব বেশি বাড়ে যখন নকল বেশ হয়ে যায় আসন শেষ হয়ে যায়

না আপনার চিশতিয়া না কাদরিয়া শিলশিলার সিলসিলা কি তান ইজাজত প্রাপ্ত তৈরি কথার চারটা শিলশিলা তার মাঝে যেমন নকশকন দিয়া মজদ্য দিয়া আমাদের ইটো ইত্যা না ভয়া তার মশকন দিয়া মজদ্ধ দিয়া অর্থাৎ দুই শিলশিলাই আপনার ইজাজত প্রাপ্ত পন্য তরিতয়া তার মো কি বলেন তে চিশতিয়া কাদরিয়া

যার অর্থ ইয়া তাগলো আল্লাহ রাস্তা জান্নাত রাস্তা যাই দেখাইয়া দিন তাই নই তাগলা মুর্শিদ মুর্শিদ তো এলো না জান খান্দা লইলে আল্লাহ দেখা যায় জান খান্দা লইলে আল্লাহ পাওয়া যায় জান খান্দা লইলে দুনিয়ার যত বুরাই আছে সব দিন থাকি হরি যায় এ নাম হইয়া তাগলো কি মুর্শিদ বা আমরা বা শাইফিদ কিন্তু এক জাতর না ভিন্ন জাতর ভিড় আছে সকল ভাই লয়া তাগলো মুকাবা এর বাদে হইয়া তাগলা মুজাবা এর বাদে হইয়া তাগলা আওতার এর বাদে হইয়া তাগলা আবদাল এর তাগলা আকব এর তাগলা মজদুদ এর বাদে হইয়া তাগলা আরিফ এর সুফি এর বাদে হইয়া তাগলা সালিক তাই এখন পীরের এক দরজা বলে না সবচাইতে উত্তম দরজা কার বলে যে তোসো শরীয়ত তোসো ফর সাথে ইলমে তোসো ফর সাথে ইলমে শরীয়ত ও রীতিমত জ্ঞান রাখে ভাই যে কোনো মানুষই রইতে পারে তবে জিরাটি ঠিকাইয়া রাখা তার মাঝে কঠিন হইয়া তাদের একজন প্রকৃত মহাবিক মানুষ আলিম যদি হইয়া তাদের তাহলে সোনায় শোয়া গাজে মন দুধ তাকি নাগলে দুধ তাকি গি বারো তাকি মাখো নয় আল্লাহ আল্লাহ ভরিয়া কোনো মানুষ যদি আল্লাহর প্রিয় হয় তো সব ইলিম তার লোকের তাকে আর তো সৌফ আধ্যাত্মিকতা অর্জন করে দুধ যেমন ফায়দা কর তা তাকি গি আরো ফায়দা কর মাখন আরো ফায়দা কর আলিম তাকে যদি ফিরইয়া তাহলে তাহলে শোনায় শোয়া গান নাই কি বলেন তে আল্লাহ পর্যন্ত সহজে পৌঁছায় সময় লাগে না এই দেহর ভিতরে রইল ভাই লাশুর দশটা মতি বা আব খাত বাদ আব আতশ খাত বাদ আগুন ভানি হাওয়া মাটি সাইটটা অপয়া তার লগি আমাদের দেহ দেহর মাঝে পয়লা হইল আপনার সাইড জিনিস তার কানেকশন দেওয়া লাগে মুর্শিদর জিকির মুরব্বদ হইলতে তার কানেকশন হইয়া তাকে এর মাঝে হইয়া তাকলো দেহর মাঝে সহলতি পল তল ব্রু শির গাবি আফারমস প্রত্যেকটা জিকির হইয়া তাকলো আগলা আগলা ফিরシナ বলো কঠিন সব দেবা বড় কঠিন সকল নতিবার জিকির এক নাই সকল আমর পাল পল সকল নতিবা জান নাই এক জিকিরে হয় না একটার বাদে একটা মানুষ জিকির করে গরি সুলতানুল আজকারর মধ্যে গিয়া পলছে এক এক নতিবার যখন মানুষ পলছে তখন তার বা তুমি ছোট বহু বাতুনির চোখ যখন খুলি যায় দুনিয়ার সমূল্যমান সমুস্য অবল চকুর সামনে দেখতে পায় দুনিয়ার সমস্য অবল যখন সামনের দেখতে পায় তার দিল চোখ দিয়া তখন আল্লাহ রহেটা নিয়ে প্রতি তার আরো বেশি আগ্রহ বাড়ে জিকির আর ভিকির ও মজা আল্লাহ জিকির ও মজা ভাবার লাগে মানুষের মুর্শিদ বোঝে কারণ প্রত্যেক লতিবাসী নিয়া মুর্শিদর বাতাই সবকে যখন জিকির ভরিয়া তাকে অটোমেটিকলি আল্লাহর জিকিরের মধ্যে মোজা ভাইয়া তাকে তাই আমরা মুর্শিদর দ্বারস্থ হই আমির নাই আমির সাহর দ্বারস্থ হইলে কেন শরীয়ত সব সুবাহ তেত্রিশ সব আলহামদুলিল্লাহ চৌত্রিশ সব আল্লাহ আকবর নব্বই সব আট মিলাইলে অতা আমির সাহেবরা কাছে সবর বস্তা আছে সবর বস্তা ভাট কই আর ফির সাহেবরা কাছে রূহানিয় তরিজে আছে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া মুহূর্তর মধ্যে দেন এলাগি আপনারা কইছেন কি আমি চাড়িলাম জীবনের তরি দেব আমাদের আল্লাহ তুমি নেፈልদারশে ও বাইরে আমার চলে না কোন দুশে रे आर मूं আগে তো না জানি মুর্শিদ ফাজতান ভরি আগে তো না জানি পাগল আর কোন মাসুকের চরণের আমার ইঞ্জিল চলে না কোন দুষে আমি সারি নাম জীবনের তরি দেব তরি আর মাঝে রে আল্লাহ কুল ফাইবার আসে ও বাইরে ইজিল সল না কোন দেশে আর আমি তো না জানি মুর্শিদ ওই দরিয়ার খবর আমি তো না জানি মুর্শিদ ওই দরিয়ার খবর দয় মুর্শিদে পড়িলে দয়া পৌঁছাইবায় বন্দর আমি বন্দরে পৌঁছিলে আশা বলিবার মা মুর্শিদ বন্দরে বসিলে আশা পরিবারে মাল, আমি পুরাই মনের আসা নিহা রে ইন্দুর চলে না তুল দুশে

ভিন্ন দিকটাকে জানা আপনার দোয়া আছে কানেকশন মিল আছে আর আমার কি বলে হর হামেশা মানুষের প্রতি অকর আগ্রহ আলোচনা হকর মাত মাতিয়া খায় মানুষ ভাইয়া তা আমার পড়ুয়াল হক হক পড়ুয়াল হোক মাঘ মাংসের হাতে মাতার কারণে মিটা জোবান না ব্যবহার করার কারণে মানুষ আর লইতে না সব ফিরে হে হে করিয়া মুড়িদ করে আর বাস স্ট্যান্ডে সবার কাছে দিয়া মিনত করি মুড়ি দোয়া লাগে কথার লাগে আপনারা সামনে লম্বা আলোচনা না করিয়া সময় কম লম্বা আলোচনা না করিয়া বইয়া চতুর্দিকে অভিযান চালাও উপযুক্ত মাংসের দ্বারস্থ মাংসের পথ দেহ দেও বর্তমান বাজার ও আগর মজলিশ হয় না ও বাড়ি সামনে বলো থা করো সামনে ভারোবা করো মুড়ি দই তো আর বাস স্ট্যান্ড হিসাবে হয় না নাকুলা খোলা আমার আবার গেছে আবার দরকার নাই তুমি ইস্তেখারা করো যদি আমার পছন্দ তা হলে বাড়িতে যাও ন তোবা বাড়িতে নেও সুযোগে সুবিধায় তোমার আমি তোবা ভরা ইয়া সবক দিম যার মাধ্যম অসিয়ত মসিয়ত দিম মাধ্যমে ভবিষ্যত ও সময় তাই ভাই ওখান ফির বস্তা আলিম যার আমার আউয়া লাগে ঠিক আছে যার প্রতি ভিন্ন ভিন্ন তরিকার বুঝুন নিজের অনির বংশানি তোলা ব্যক্তির দ্বার লইয়া কবা হলে রোহানিও তো কুবতাবো এবার যত মজা দিনে ও ভরিয়া দিব ভাবে আবেদন ভরিয়া প্রথমিত ফিরো মুর্শিদ

আমরা দরিয়া কখনো হোক তাই আমরা তাই আটতে যদি দোয়া করি অসুবিধা নাই

قل هو الله آمن الحمد لله رب العالمين والصلاة على النبي الكريم حمدا للشاكرين حمدا يوافي نعمه ويكافي مزيدا والصلاة والسلام على سيد المرسلين دائما أبدا يا الله يا رحم الراحمين الله في المنشد والدربار ويسال صبر موفلو.

আল্লাহুম্মা রাইমিনা ওয়া রাইসা ওয়া সামা বুরমা বিতাকিন লকবুতি দুরুস সালামে মধ্যে দেও তামাম সাহাবা একান তবে তাবিন কাদিরে দীনুল দূর দেও তুরি তাই চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজতদিয়র জমিনবাসী ফকরবাসী আউলিয়া کرامের দূর যাতরি বুলন ফরিয়া দেও বিল ফসুস সমর পীর মুশাইখ সব উলাবাস দেও জীবনতা দো দাদি নানা নানি ভাই বইন ইস্তি কুষ্টি আতীয় সুগন্